কলকাতা দক্ষিণ লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় বড় ব্যবধানে ভোটে জেতার বিষয়ে আশাবাদী। দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে জানালেন তিনি।
এখন অবধি যে প্রবণতা, আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
মার্জিন ক্রমশই বাড়ছে। আমরা যে ইলেকশন কমিশনের যে রেজাল্ট বের হচ্ছে তার থেকেই দেখছি ডিফারেন্সটা ক্রমশ বেড়ে যাচ্ছে এবং এখনও বহু রাউন্ড বাকি আছে। দিনের শেষে কি দাঁড়াবে সেটা তো এখনই বলা সম্ভব নয়, তবে গতবারের থেকেও যে বেশি ভোটে জিতবো এটা বলার অপেক্ষা রাখে না। এটুকুই বলতে পারি, বাংলায় একদম সবুজ ঝড় চলছে, যেটা কেউ আশা করেনি। এই অ্যাসেসমেন্ট মোটামুটিভাবে মিডিয়া বা অন্যান্য সোর্স বলছিল যে বাংলায় নাকি বিজেপি বিরাট রেজাল্ট করবে, সেটা তো আজকে প্রমাণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে যে সেই 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল যেমন মানুষ আশা করেছিলেন, বিরোধীরা পাত্তা দেয়নি, তাই উল্টো রেজাল্ট হয়েছিল, এবারও তাই উল্টো রেজাল্টই হচ্ছে। অর্থাৎ আমরা বিশ্বাস করতাম, আমাদের কনফিডেন্স ছিল, নেতৃত্ব থেকে, দল থেকে, সবার থেকে কনফিডেন্স ছিল যে আমরা বহু আসনে জিতবো, সেটাই আজ প্রমাণিত হতে যাচ্ছে। মানুষের আশীর্বাদ, মানুষের সহযোগিতা, মানুষ যে এই সরকারকেও ভরসা রাখে, সরকারের উপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখে এবং আমাদের সাধারণ যারা জনপ্রতিনিধি তাদের উপরও মানুষ ভরসা রাখে, সেটাই আজ প্রমাণিত।
বুথ ফেরত একটা সমীক্ষায় যে ইঙ্গিত দেখা দিয়েছিল, আর এখনো অবধি যে প্রবণতা আমরা দেখতে পাচ্ছি সেটা পুরোপুরি বলা যেতে পারে যে অনেকটাই তফাৎ, অনেকটাই পার্থক্য তার। আপনি সেটাতে কি বলবেন? আর যে যে আসন তৃণমূলের দখলে ছিল না সেই আসনও তৃণমূল দখল করতে চলেছে, আপনি সেটাই কি বলবেন?
কাজের জয় হচ্ছে, মানুষ আসলে কাজের উন্নয়ন হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প মানুষের দরজায় দুয়ারে সরকারের মধ্যে যে পৌঁছেছে তারই ফল আজকে আমরা পাচ্ছি।
আমরা কথা বললাম দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়ের সঙ্গে। মালাদি আশাবাদী, বলছেন ফল বেরোতে এখনো দেরি আছে, কিন্তু যে প্রবণতা দেখা যাচ্ছে তারা আশা করছেন আরো অনেক বেশি সংখ্যক ভোটে তারা জিতবেন।